ভয় করো। পাল্লা কোথায় করব? কয় তুমি ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহু আকবার। কয় রোজা যখন আসে ভয় করো, ভয় করো আমি আল্লাহকে, রোজা পালন করতে হবে। রোজা আসলে আমাদের গ্যাস্ট্রিক দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় ও বান্দা ভয় করো, ভয় করো, ভয় করো। কয় আল্লাহ কোথায় করব? হজের সময় ভয় করো। যখন তোমার অর্থনৈতিক সোচ্চার হয়, অর্থ হয়ে যায় হজ করার জন্য, তুমি হজ করো। বান্দা হজের সময় কয় এত টাকা যাবে, 7 লাখ টাকা, 8 লাখ টাকা। আমার আল্লাহ কয় এখানে ভয় করো। আল্লাহ কোথায় ভয় করব? কয় যাকাতের ভয় করো। বছরের শেষ হিসাব করো, কত টাকা আয় করলা, কত টাকা ব্যয় হলো, কত টাকায় আছে, সেখান থেকে হিসাব করে যাকাত দিয়ে দাও। বান্দা কয় টাকা দিলে কমে যায়, কথা বলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন ও বান্দা তুমি ভয় করো। এবার আল্লাহ কয় ভয় যদি করো, ভয় যদি করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমার কথা আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। আমি তাকে বেশি ভালোবাসি, তাকে বেশি ভালোবাসি, তাকে বেশি ভালোবাসি। আল্লাহ কাকে ভালোবাসেন? আমি কোন চেয়ারম্যান, মেম্বার, কোন কমিশনার, কোন এমপি, মন্ত্রী, কোন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমি কোনো ধনবানদারকে ভালোবাসি না, আমি কোনো ধনবান ব্যক্তিকে ভালোবাসি না। আল্লাহ কাকে ভালোবাসেন? যার ভেতরে আমি আল্লাহর ভয় বেশি। আল্লাহ সব জায়গায় তোমাকে ভয় করি না, মাঝে মধ্যে ভয় করি, মাঝে মধ্যে। আমার আল্লাহ কয় বান্দা তুমি যদি আমাকে ভয় করো, তুমি যদি আমাকে ভয় করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? পেতে চাই কি চাই না? তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না যেন তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি, তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরে ও ভরে না যেন, ভরে ও ভরে না যেন তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার। রব্বুল আলামিন তুমি বলেছো ভয় করার জন্য, যদি তোমাকে ভয় করি তাহলে তুমি ভালোবাসবা। এবার আসুন সাহাবাই কেরাম আল্লাহকে কেমন ভয় করেছেন, আল্লাহকে কেমন ভয় করেছেন সাহাবাই কেরাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম, যিনি রাস্তা দিয়া হাঁটলে, যেই রাস্তা দিয়া যাইতেন 40 দিন পর্যন্ত সেই রাস্তা দিয়া শয়তান ঢুকতো না। কথা বলেন, 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে বয়ে শয়তান ঢুকতো না। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্মচারী আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, একবার আমরা বের হলাম বাড়ি থেকে। বাড়ি থেকে বের হওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে রাত্র গভীর হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরা বৈশিষ্ট্য ছিলেন, আল্লাহকে কেমন ভয় করতেন, সাহাবাই কেরাম আল্লাহকে কেমন ভয় করতেন, আর আমরা আল্লাহকে কেমন ভয় করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, কিছুক্ষণ হাঁটার পরে রাত্র গভীর হয়ে যায়। হঠাৎ করে এক বাড়ির পাশে দিয়ে যাচ্ছিলেন, দেখলেন বাড়িতে আগুন জ্বলতেছে। বাড়ির ভেতরে গেলেন, গিয়ে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। কি চাইলেন? অনুমতি। কি চাইলেন? সাহাবাই কেরাম থেকে মাসালা শিখে নেন। আপনি তো কারো বাড়িতে গেলে জিজ্ঞাসা করেন না, কার এটা আমার ভাইয়ের বাড়ি, এটা আমার মামার বাড়ি, এটা আমার খালুর বাড়ি, এটা আমার দাদার বাড়ি। সাহাবাই কেরামের জিন্দেগি, এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের পথে চলো। কাদের পথে? কমা আলিহি ও আসহাবি, আমার পথে, আমার সাহাবীর মতে। কথা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। মা কে আছেন বাড়িতে? একটু ভেতরে প্রবেশ করার জন্য অনুমতি দেন। অনুমতি দেওয়া হলো। বাড়ির ভেতরে গিয়ে দেখলেন পাতিলার মধ্যে পাতিলা বসানো, আগুন দিয়ে জাল দিচ্ছেন। পাশেই কিছু বাচ্চা দেখা যায় কান্না করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, মা আপনার পাতিলায় চুলায় আগুন জ্বলছে, বাচ্চাগুলি কাঁদছে কেন? কয় বাচ্চারা আজকে কয়েকদিন যাবৎ খাবার পায় নাই, খাবারের জন্য কান্না করছে। আপনার চুলায় তো খাবারের মতো কিছু না একটা কিছু দেখা যায়, আপনি তাদেরকে খাবার দিলে তো হয় সেখান থেকে। কয় বাবা শোনো, আজকে কয়েকদিন যাবৎ আমার ঘরে কোনো খাবার নাই, সন্তানদেরকে এই চুলার মধ্যে, এই পাতিলার মধ্যে পানি দিয়েছি, পানি কোনো খাবার নাই, পানি দিয়ে জাল দিয়ে দিয়ে বাচ্চাদেরকে বুঝাইতেছি, ও বাচ্চারা কেঁদো না, এই তো রান্না হয়ে যাচ্ছে, আর কেঁদো না। আজকে কয়েকদিন হয়ে যায় খাবার কিন্তু নাই, শুধু পানি দিয়ে জাল দিচ্ছি। তবে একটা কথা আছে, এদেশের শুনেছি বাদশাহ নাকি হযরতে ওমর, তার সঙ্গে আমার একটা ফায়সালা হবে আল্লাহর দরবারে। বলতেছে কার সামনে? হযরত ওমরের সামনে বলতেছে, চিনে তো না, তার সঙ্গে ফায়সালা হবে। হযরত ওমর থরথর করে কাঁপতে লাগলেন, আসলামকে নিয়ে বের হলেন, তার সেই বাইতুল মালে প্রবেশ করলেন। ওই ঘরের ভেতরে প্রবেশ করে বস্তার মধ্যে আটা নিলেন, ময়দা নিলেন, জব নিলেন, চর্বি নিলেন, হাদিস শরীফে এসেছে। নিয়ে বললেন, আসলাম রে, এই বোঝাটা আমার কাঁধে তুলে দে। কর্মচারী আসলাম কয়, আহ আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, ওনার কাঁধে কিভাবে বস্তা তুলে দেই, বস্তাটা আমি নেব। এবার হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বস্তাটা ধরলেন, হযরত ওমর বললেন, আসলাম রে, বস্তাটা ধরিও না, আমার কাঁধে তুলে দাও, তোমাকে বস্তা ধরতে দেব, একটা কন্ডিশন আছে। কয় কি? কয় কাল কিয়ামতের ময়দানে যদি তুমি আমার পাপের বোঝাগুলি তোমার কাঁধে নিতে পারো আসলাম, তাইলে তোমাকে আমি বস্তা দেব, আর না হয় আমি তোমাকে বস্তা দিতে পারবো না। দাও দাও, তাড়াতাড়ি আমার কাঁধে তুলে দাও। আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, কাঁধের মধ্যে বস্তা নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে ওই মহিলার বাড়িতে গেলেন, গিয়ে নিজে আটা গুললেন, রুটি বানানো শুরু করলেন, তরকারি কাটলেন, মাকে বললেন, মা চুলায় জাল দেন, রুটি বানাইলেন, রুটি খোলাই দিলেন। রুটি যখন হলো, তরকারি যখন হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের মুখের মধ্যে খাবার তুলে দিলেন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নিজের কাঁধে করে খাবার, কাঁধে করে খাবার নিয়ে এসেছেন, আবার রুটি বেলছেন, এরপরে তরকারি কেটেছেন, আবার মহিলার সাথে জাল দিয়েছেন। যখন খাবার তৈরি হয়েছে তারপরে বাচ্চাদের মুখে খাবার তুলে দিচ্ছেন আর বলছেন, বাচ্চারা তোমরা এখন পেট ভরে খাও আর ঘুমিয়ে যাও। মহিলা বললেন, বাবা আপনি কে আমি তো চিনি না, আপনি কে আমি তো চিনি না, তবে হযরত ওমর যদি প্রেসিডেন্ট না হয়ে এই রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি হতেন তাহলে কতই না ভালো হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি যে আগামী দিন ওমরের দরবারে যাবেন, সেখানে গেলে আমাকে দেখতে পাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকওয়া, আল্লাহকে ভয় করা। আপনি দেখেন আল্লাহকে ভয় করা কতটুকু। আপনার এই ভয় কোথার থেকে আসলো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভয় তার কোথার থেকে আসলো? আমি এই ভয় শিখেছি, এই ভয় শিখেছি রহমতুল্লিল আলামিনের সোহবতে এসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আরশের নবী, লৌহের নবী, কুরসি নবী, স্বয়ং আল্লাহ পাকের নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে এসে আমি আল্লাহর ভয় শিখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক কোরআনে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আমার হাবিবকে মানো, আমার হাবিবকে মানো, আমি আল্লাহকে মানা হয়ে যাবে। আমার হাবিবকে মানো, তোমার ভেতরে ইসলামের পুঙ্খানুপুঙ্খানু নিয়মগুলি চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ শায়ের বলে দিয়েছেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। একটু আমার সাথে বলবেন নি? বলবেন? হুজুর গজল গায়। আরে না, আপনি তো বুঝেন না, আপনি না জেনে বলছেন। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, সেখানে এসেছে যে কেউ যদি নবীদের নাম নেয়, নবীদের নাম জপে, তাহলে তার আমল নামার মধ্যে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি নবীদের নাম নেয় তার আমল নামায় কি লেখা হয়? নেকি লেখা হয়। আর কেউ যদি আউলিয়ায়ে কেরামের নাম নেয়, নাম জপে, তার গুনাহ খাতা কেটে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ তাআলা নবীর প্রেমে করেছেন সবই সৃজন। হাবিব বলে নূর নবীকে করেছেন সম্বোধন, করেছেন সম্বোধন। আল্লাহ দুরুদ পড়েন নবীর প্রেমেতে, ইমানদারকে পড়তে বলেন কোরআনেতে। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, হযরত ওমর বললেন, আল্লাহর হাবিবের সোহবতে এসে আমি শিখেছি, শুধু তাই নয়, তাকওয়া আপনাকে আল্লাহর ভয় অর্জন করতে হবে। আল্লাহকে ভয় করলে আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দারে, তুমি যদি আমাকে ভয় করো, আমি তোমাকে ভালোবাসবো। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারীর হাদিস, ফাইদা আহবাবতুম, তোমরা যদি তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভালোবাসো, ফাইদা আহবাবতুম, আমি তোমাদেরকে ভালোবাসবো। আমি যদি তোমাদেরকে ভালোবাসি, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওই তোমাদের কান হয়ে যাবে আমি আল্লাহর কান। সুবহানাল্লাহ। ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি, কই তোমাদের চোখ হয়ে যাবে আমি আল্লাহর চোখ। ওয়াদাহুল্লাতী ইয়ামতিশু বিহা, কই তোমাদের হাত হয়ে যাবে আমি আল্লাহর হাত। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, কই তোমাদের পা হয়ে যাবে আমি আল্লাহর পা। সুবহানাল্লাহ বলবেন না? ভয় করতে হবে কাকে? শুধু এক জায়গায় না সব জায়গায়, কিছু জায়গায় না সব জায়গায়। যারা আল্লাহকে ভয় করে, এখন এই ভয়টা শিখবো কিভাবে? ভয়টা তো শিখতে হবে আমাকে। ভয়টা শেখার জন্য আমাকে আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। পরের আয়াতে চলে যাচ্ছি কারণ সময় কম। ইত্তাকুল্লাহর আয়াতের আলোচনা অনেক বেশি, অনেক বেশি। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা তালাশ করো। আল্লাহ ওসিলা তালাশ করব কোথায়? একটু কোরআনে বলে দেন না আল্লাহ, একটু কোরআনে কথা কয় না, কোরআনে কোরআনে বলে দেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কো, আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গী হও। সুবহানাল্লাহ কান। যদি আল্লাহ সাদিকিনদের সঙ্গী হয়ে তাহলে কি হবে? আমার নবীর সঙ্গী হয়েছেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর শ্রেষ্ঠ মুত্তাকি হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা?
আমার নবীর সঙ্গী হয়েছে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর শ্রেষ্ঠ মুত্তাকি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তুমি মুত্তাকি হয়ে যাবে। কই কেমনে সাদিকিন বান্দা কারা? কয় সাদিকিন বান্দা হলো তারা, কয় যারা নেককার আমার বন্ধু, অর্থাৎ আল্লাহর ওলিরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওলিদের সোহবতে আসো, তাদের সঙ্গী হও, তাহলে তুমি তাকওয়াবান ব্যক্তি হয়ে যাবে। কথা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যবাদী বান্দাদের সঙ্গী হও, দেখো তারা কেমনে চলে, কেমনে খায়, কেমনে বলে, কিভাবে খায়, কিভাবে বাজার করে, কিভাবে লেনদেন করে, কিভাবে সংসার পরিচালনা করে। তুমি তাকে ফলো করো, তুমি তাকে দেখো, তুমি তাকে দেখলে পরে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বাবারা, এই যে বাংলাদেশের মধ্যে সরসিনা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, তারপরে সোনাকান্দা দরবার শরীফ, ইমামে রব্বানী দরবার শরীফ, এইভাবে সারা বাংলাদেশের মধ্যে যত দরবার আছে, যত আউলিয়া কেরাম আছে, তাদের নিকটে যারা গেছে তারা তাদেরকে কখনো দেখেছেন খুব বেশি একটা খারাপ কাজ করতে দেখেছেন? আউলিয়া কেরাম করতেই পারে, সে গিয়েছে আর সেখানে তার সাথে সম্পর্ক নেই। সম্পর্ক করতে হবে আল্লাহর ওলিদের সাথে। যখন আপনি সম্পর্ক করবেন তাহলে দেখবেন আপনার মধ্যে তাকওয়া চলে এসেছে। কি চলে এসেছে? তাকওয়া চলে এসেছে, আল্লাহর ভয় চলে এসেছে। দেখেন না, শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহু 360 আউলিয়া নিয়ে এসেছে, আর জাল হক ওয়া যাহাকাল বাতিল, হক এসেছে, বাতিল দুর্বৃত হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে। আজকে হক আমাদের মধ্যে নেই, আমরা হক কি বাতিল কি, আল্লাহর ভয় কি, কার সোহবতে থাকবো সেটা আমরা জানি না। যেদিকে মন চায় সেদিকে যাচ্ছি, যেখানে যা দরকার তা করছি। আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর ওলিদের সোহবতে থাকো, তোমার ভেতরে তাকওয়া চলে আসবে, তুমি পরহেজগার হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের সোহবতে থাকলে আমার আল্লাহ বলে দিয়েছেন বান্দা তুমি তাকওয়াশীল হয়ে যাবে। আল্লাহ গো, তোমার ওলিদের সোহবতে থাকলে তাকওয়াশীল হয়ে যাব। কই কেমনে? কই ওলিরা দেখো, যারা হক্কানি আউলিয়া কেরাম, তারা কখনো নামাজ কাজা করে? নামাজ কাজা করে? সিলেটে শাহজালাল যখন ইয়ামেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলার জমিনে এসেছেন, গৌর গোবিন্দ বললেন আমার এলাকায় প্রবেশ করতে পারবা? সেই রাজা তো ছিলেন একজন বেঈমান, দুষ্ট, দুরাচার, সে তার ক্ষমতা দেখিয়েছেন, আমার এলাকায় প্রবেশ করতে পারবা না। শাহজালাল ইয়ামিনী বললেন, কে আছো জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করো?
কাজা করো নাই। তখন সঙ্গে সঙ্গে দাঁড়ালেন। কে দাঁড়ালেন? নাসিরউদ্দিন সিপাহসালার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার রওজা শরীফটা, মাজার শরীফটা, আমাদের কবর তো হয়, আমাদের মাজার হয় উত্তরে দক্ষিণে। নাসিরউদ্দিন সিপাহসালার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ হচ্ছে পূবে পশ্চিমে। সুবহানাল্লাহ কোন। যারা গেছেন, গেছেন নি কেউ? দেখি একটু হাত তোলেন। মাশাআল্লাহ, তারা দেখেছেন, আমিও গিয়েছি ওখানে, আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন। সেই নাসিরউদ্দিন সিপাহসালার বলেছেন, হুজুর আমার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয়? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের নামাজ কাজা হয়? তারা নফল ইবাদত ছাড়েন না, শুধু ফরজ তো নাই। তখন শাহজালাল ইয়ামিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার তুমি আজান দাও, আজান। যখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান যখন দিলেন, গৌর গোবিন্দ রাজার বিল্ডিং ধসে জমিনের মধ্যে পড়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সেই ওলিদেরকে ভুলে গিয়েছি, তাদের মাজারগুলি ভেঙে দিয়েছি। কেন ভেঙে দিচ্ছি? কারণ আমাদের মধ্যে তাকওয়া নেই। আমাদের মধ্যে কি নেই? তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই। সেই আল্লাহর ওলিদের মাজারগুলি ভেঙে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলছেন, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম। কথা বলেন ঠিক কিনা? আজকে এই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কেন এত ঝামেলা সমস্যা যাচ্ছে? শুধু আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় নাই অন্তরে। কে মোমেন, কে ইমানদার, কে লেবাসদারি, চেনার কোনো কায়দা নাই। কথা বলেন ঠিক কিনা? একটা কায়দা আছে, একটা উপায় আছে। যখন আল্লাহর নবীর কথা বলা হবে, যার চেহারায় হাসি আসবে, যার চেহারা ফুটবে, আপনি বুঝে নেবেন সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্তের লোক। কথা বলেন ঠিক কিনা? আর আউলিয়া ইকরামের কথা বললে যখন আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, উজ্জ্বল হবে, আপনার চেহারায় হাসি ফুটবে, তখন বোঝা যাবে সত্যিকারের আপনি মুমিন, আপনিই তাকওয়াশীল। কথা বলেন ঠিক কিনা? আজকে লেবাসদারি তাকওয়াশীল আমাদের সমাজে বহু আছে। কথা বলেন ঠিক কিনা? মুখে একটা, কাজে আরেকটা। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলে দিলেন, আমার বান্দারা শোনো, তোমরা কোন পথে চলবে, কাদের সাথে চলবে, উঠা বসা করবে, লেনদেন করবে, খাওয়া দাওয়া করবে, চলাফেরা করবে, সমাজ করবে, রাষ্ট্র করবে, তোমাদেরকে নির্দেশ দিয়ে দিলাম। তারা হলো ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার আউলিয়া কেরাম, আমার সত্যবাদী আউলিয়া কেরাম বন্ধুগণ, তাদের সাথে তোমরা সোহবতে থাকো, তাদের সোহবতে থাকো, তাদের মহাব্বতে থাকো, তাদেরকে ভালোবাসো, তাদের সাথে লেনদেন করো, তাদের সাথে উঠা বসা করো। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না, কথা বলেন। তা আপনি কি নিয়ে যাবেন? এই দুনিয়া এসেছেন, আপনার জিনিসে তো চারটা। এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবকে মোহাব্বত করা, জানের চাইতে অধিক মোহাব্বত করা। এরপরে সাহাবাই কেরামকে আপনার জানের চাইতে অধিক মোহাব্বত করা, আউলিয়া কেরামদেরকে মোহাব্বত করা, ভালোবাসা। এই হচ্ছে সার্কেল, এই হচ্ছে চেইন। এই সার্কেলের বাইরে আপনি যা দেখেন তা হচ্ছে সব বাতিল। সব কি? সব কি? কথা কয় না, সব কি? বাতিল। আমার ভাইয়েরা বাবারা, বুখারীর হাদিস, ওয়াকাদ জা ফিল হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাল ফাসাদাত জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, তোমার দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, গোশতের টুকরা। ওই গোশতের টুকরাটা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যদি ভালো থাকে তোমার দেহটা ভালো থাকবে। ওয়া ইদা ফাসাদাল ফাসাদাত জাসাদু কুল্লু, ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার সারাটা দেহ নষ্ট হয়ে যাবে। এই গোশতের টুকরাটা কি? এটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, তোমার দেহের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, তাকে বলা হয় লতিফায়ে কলব। এই কলবটা ইদা সলুহা সলুহাল জাসাদু কুল্লু, যার নষ্ট হয়ে যায়, অর্থাৎ আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে বলে আমাদের মতো সাধারণ, কথা বলেন ঠিক কিনা? নবীকে বলে মরে গেছে, পচে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এরকম সমাজে বলে কি বলে না? তাদের কলবটা নষ্ট হয়ে গেছে। তাদের কলব কি হয়েছে? তাদের কলব কি হয়েছে?
এই গোস্তের টুকরাটা যার নষ্ট হয়ে যায়, নবীজি বলেন ইদা সলুহাত সলুহাত জাসাদু কুল্লু, ওই গোস্তের টুকরাটা যার নষ্ট হয়ে যায়, কই কেমনে নষ্ট হয়? তো নবীকে যদি সাধারণ বলে এই গোস্তের টুকরাটা আর ভালো থাকে? গোস্তের টুকরা ভালো থাকে? কই নবীকে যদি মরে গেছে পচে গেছে বলা হয়, গোস্তের টুকরা ভালো থাকে? কয় আল্লাহর ওলি বলতে কিছু নাই, এরকম কথা বললে গোস্তের টুকরা নষ্ট হয়ে যায়। আমার ভাইয়েরা বাবারা, আপনাকে বুঝতে হবে কোন লাইনে হাঁটতে হবে, কোন পথে আপনাকে চলতে হবে, কাদের সাথে আপনি মেলামেশা করতে হবে, কাদের সাথে উঠা বসা করতে হবে, এটাই সমাজে জানি না। শুধু দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, বোখারি পড়ায়, মুসলিম পড়ায়, তিরমিজি পড়ায়, আবু দাউদ পড়ায়, নাসাই পড়ায়, সব পড়ায়। পড়াইলে পরে আপনি মনে করেন উনি তো বড় আলেম, উনি তো বড় মুহাদ্দিস, উনি তো বড় মুফাসসির, উনি তো বড় মুহাক্কিক। না না না, যার ভেতরে আমার নবীর মোহাব্বত নাই, যার ভেতরে আমার নবীর আজমত নাই, যার ভেতরে আমার নবীর ভালোবাসা নাই, সে কখনো মুমিন হতে পারে? কখনো মুমিন হতে কখনো। এই জন্য শায়ের বলছে, নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি প্রেমেতে পাগল, নবীজির প্রেমেতে পাগল রহিম রহমান, নবীজি ঈমান শুনো তাহার শান। সবাই আমার সঙ্গে, সবাই আমার সঙ্গে বলবেন তো, বলতে মনে চায়? রসুল পাকের শান মান ইজ্জত শুনলে ভালো লাগে কি লাগে না? আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আপনার শান মান মর্যাদা ইজ্জত আমি আল্লাহ এত বুলন্দ করেছি, যার পৃথিবীর কোনো মানুষকে আমি তার শান মান এত বুলন্দ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কতদূর আপনি আপনার হাবিবের শান মান উঠিয়েছেন? আমার হাবিবের শান উঠিয়েছি। প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, তৃতীয় আসমান নয়, চতুর্থ আসমান নয়, পঞ্চম আসমান নয়, ষষ্ঠ আসমান নয়, সপ্তম আসমান নয়, সিদরাতুল মুনতাহা নয়, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আরশ আজিমে নিয়ে আমার হাবিবের শান আমি বৃদ্ধি করে দিয়েছি। নবীজি ঈমান শোনো তাহার শান। সবাই, নবীজি ঈমান, শোনো তাহার শান। নবীজির প্রেমেতে পাগল, নবীজির প্রেমেতে পাগল রহিম রহমান। নবীজি ঈমান, শোনো তাহার শান। নবীজি ঈমান। রাস্তা দিয়ে দয়াল নবী হলে চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে করতো ছায়া দান। নবীজি ঈমান, শোনো তাহার শান। নবীজি ঈমান, শোনো তাহার শান। বৃক্ষলতা তরুলতা বুঝল নবীর শান। কথা বলেন ঠিক কিনা? আমার।